সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি A1 laptop শপে, আর আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ তিফাত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তো আপনাকে দেখে আরো বেশি ভালো হয়ে গেছি। ভাইয়া, শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন, এন্ড ল্যাপটপের তো প্রচুর পরিমাণে কালেকশন আছে।
প্রচুর কালেকশন ভাই, প্রচুর। অ্যাড্রেসটি খুবই সোজা, 10 নম্বর মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পাশে FS square. এটা কিন্তু মিরপুরের সর্ববৃহৎ একটা মার্কেট। FS স্কোয়ারের 7 ফ্লোরে 703 এবং 704 নম্বর। আপনি লিফট থেকে নেমে বাম দিকে ঘুরলে আমাদের সব দেখতে পাবেন A1 laptop.
ঠিক আছে, দেখেন অনেক অনেক ল্যাপটপ সাজানো আছে। আজকে একটা একটা করে প্রাইস এন্ড কি অফার আছে, গিফট আছে, সকল কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে।
হ্যাঁ ডেফিনেটলি আজকে আপনারা প্রায় 5,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রতিটি ল্যাপটপে। আর প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে অনেকগুলো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
লো প্রাইস থেকে শুরু করি।
ওকে
যারা একটু মিড রেঞ্জের কাস্টমার আছেন, কাজ করতে যাচ্ছেন বা কাজ শুরু করবেন, এই ধরনের ল্যাপটপ যাচ্ছেন, তাদের জন্য খুবই বেটার চয়েস হবে যে প্রোবুকের 440 G2।
ওকে,
চমৎকার কন্ডিশন। আমি ফার্স্টে কন্ডিশনটা দেখিয়ে দিই, ফুললি ফ্রেশ।
আচ্ছা কন্ডিশন দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ, প্রসেসরটা পেয়েছেন কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM থাকতেছে, 256 GB SSD থাকছে।
জি
এটা কিন্তু ডুয়েল স্টোরেজ, আপনি চাইলে হার্ড ডিস্কও ইউজ করতে পারতেছেন। হ্যাঁ, যারা একটু মিড লেভেলের কাজগুলো, AutoCAD, Word, Excel, PowerPoint বা টুকটাক ফটোশপ এডিটরের কাজ করেন, তাদের জন্য খুবই বেটার চয়েস হবে।
আচ্ছা,
প্রাইসটা কিন্তু একজনই রিজনেবল থাকবে, মাত্র 20,500 টাকায়।
তো এরপর কোনটা দেখাবেন?
এরপর লেনোভোর ভিতরে, এখন কিন্তু ভাই ধরতে গেলে লেনোভো ল্যাপটপ আমাদের বাংলাদেশে বহুল পরিচিত, খুবই চলে।
আচ্ছা লেনোভো, রাইট।
আর আমাদের কিন্তু হ্যাঁ কোয়ান্টিটি সেল বেশি হয়, যারা অফিসে থাকেন বা কর্পোরেটে থাকেন তাদের জন্য খুবই বেটার চয়েস হবে।
আর থিংকপ্যাড সিরিজগুলো তো আরো বেশি চলে। আচ্ছা
খুবই লো বাজেটের ভিতরে ল্যাপটপটি দেখাবো, 440S সিরিজের চমৎকার একটি ThinkPad laptop, Core i5 প্রসেসরে 5th generation থাকতেছে, 8 GB RAM পাচ্ছেন, 256 GB SSD পাচ্ছেন।
okay,
আপনার কিন্তু ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন লো বাজেট হইলেও।
আচ্ছা
ফিঙ্গারপ্রিন্ট আছে, 14 ইঞ্চি কিন্তু ম্যাট ইঞ্চি ডিসপ্লে।
ডিসপ্লে থাকতেছে।
প্রাইসটা থাকতেছে একদমই রিজনেবল, মাত্র 18,500 টাকায়।
এত কম রেটে 18,500 টাকার মধ্যে কিন্তু এই ল্যাপটপটি ক্রয় করতে পারবেন আপনারা, একদম চমৎকার একটি কন্ডিশনে আছে।
এত কমে ভাই, 18,500 টাকায়, চমৎকার কন্ডিশনে।
ওকে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর এইচপির দিকে যাবো, G2। আমি কিন্তু বলে দিই, আমাদের এখানে G1, G2, G3, G4, G5, G6, G7, G8 একদম G9 পর্যন্ত পেয়ে যাবেন এইচপির।
আচ্ছা
G2 দিয়ে শুরু করি, সবাই পরিচিত, কোর i5-এর 5th generation, 8 GB RAM আছে, 256 GB SSD আছে, খুব চমৎকার কন্ডিশন রয়েছে ল্যাপটপ। আমি জানি না যে কোর i5 প্রসেসরে আপনার G2 ল্যাপটপে এত ফ্রেশ কেউ দিতে পারবে কিনা। 8 GB RAM পাচ্ছেন, 256 GB SSD পাচ্ছেন। যারা মিনিমাল কাজ করছেন তাদের জন্য খুব চমৎকার একটি ডিভাইস হবে। ব্যাটারি ব্যাকআপটা একদম ডিসেন্ট পেয়ে যাবেন, 4 থেকে 5 ঘন্টার মতো। প্রাইসটা অসাধারণ থাকছে, মাত্র 19,500 টাকায়।
ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে?
ব্যাটারি ব্যাকআপ ভাই 4 থেকে 5 ঘন্টা পাবেন, 5 ঘন্টা।
4 থেকে 5 ঘন্টা থাকবে।
হ্যাঁ, ওয়ারেন্টিটা হচ্ছে আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিন একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি কিভাবে দিচ্ছে?
15 দিনের ভিতরে কোনো সমস্যা হলে প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া 15 দিন চালায় যদি কোনো কাস্টমারের মনে হয় যে ভাই প্রোডাক্ট আমার পছন্দ হচ্ছে না বা আমার কাজের সাথে যাচ্ছে না, আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জের সুবিধাও আছে।
চমৎকার, এক্সচেঞ্জ সুবিধাও আছে। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত বললেন?
প্রাইসটা হচ্ছে 19,500 টাকা।
500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এরপর কোনটা?
এরপর জি3তে চলে আসি।
জি3 অনেক পপুলার।
অনেক পপুলার।
বাংলাদেশে।
হ্যাঁ, একদম। জি3 কিন্তু কোর i5, core i7 দুটোই অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। কোর i5 6 generation এটি, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD আছে। As usual backlight keyboard, fingerprint, FHD display সবই পাবেন। প্রাইসটা একদমই রিজনেবল থাকতেছে, প্রোডাক্টও ফ্রেশ হবে, মাত্র 21,500 টাকায়। 21,500 টাকা জি3। 23,000 টাকা, হ্যাঁ, একদম 21,500 টাকায় পেয়ে যাবেন। সাথে অবশ্যই যদি গিফটের দিকে আসি, তাহলে এদিকে গিফট অনেক ভাই, প্রচুর গিফট আছে।
ল্যাপটপের সাথে কি কি থাকতেছে?
সাথে একটা ব্যাগ পাবেন, সুন্দর একটা ব্যাগ রয়েছে, একটা কিবোর্ড প্রোটেক্টর পেয়ে যাবেন।
Keyboard protector.
Keyboard protector, mouse pad রয়েছে, মাউস রয়েছে, আবার এখানে আপনি কিবোর্ডও পেয়ে যাবেন ভাই।
আর কিচ্ছু লাগবে ল্যাপটপ কিনলে যা যা প্রয়োজন সকল কিছু সাথে।
আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ, ডেফিনেটলি।
আচ্ছা, A1 laptop shop থেকে আপনি এগুলো ক্রয় করতে পারবেন।
জি।
আচ্ছা, এরপর কোনটা দেখব?
এরপর জি5 নিয়ে কথা বলবো। জি5, জি6 কিন্তু মার্কেটে এখন খুবই পরিচিত, খুবই চলতেছে এই ল্যাপটপগুলো। আর আমি চেষ্টা করবো ইনশাল্লাহ 10-12টা শপ দেখে আমার শপে এসে নিতে পারবেন, এরকম প্রাইস দিব। কন্ডিশনটা ফার্স্ট দেখে দেই। G5 EliteBook 840 G5, Core i5 processor, 8 generation, 8 GB RAM আছে, 256 GB SSD আছে, ম্যাট টাচ ডি স্ক্রিন, আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, as usual port facility same to same. প্রাইসটা একদমই রিজনেবল থাকবে, মাত্র 29,500 টাকায়।
29,500 টাকার মধ্যে নিতে আচ্ছা, ঠিক আছে।
29,500 টাকায়।
ঢাকার বাইরেও নিতে পারবে?
হ্যাঁ, ডেফিনেটলি। যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন, মাত্র 510 টাকা অ্যাডভান্সে কিন্তু আপনার বাসায় বসে ল্যাপটপ পেয়ে যাবেন 24 ঘন্টার মধ্যে। বাকি টাকাটা যেটা আছে, এটা কন্ডিশনে চলে যাবে। EliteBook 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এটার কিন্তু কোর i5, core i7 দুটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ফেস লক সেন্সর সহ হবে। কন্ডিশনটি একদমই ডিসেন্ট। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টার মতো। প্রাইসটা খুবই রিজনেবল থাকতেছে, মাত্র 30,500 টাকায়।
30,500।
500 টাকায়, হ্যাঁ। যারা একটু ভারী কাজ করতে যাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করবেন টুকটাক, তাদের জন্য খুবই বেটার চয়েস হবে।
কোনটা দেখব?
এরপর 1030 সিরিজে যাব। অনেকে পছন্দ করেন 360 ল্যাপটপ নিতে, যারা লাইট ওয়েট চান, চমৎকার একটা, আপনি জাস্ট দেখেন। হ্যাঁ, touch, fully touch screen, matte touch।
বডিটা কি diamond cut?
Diamond cut body plus fully metal, stereo sound system পাচ্ছেন, face lock sensor, FHD matte touch, fully matte touch display, backlight keyboard। 1030 G3, 16 GB, 256 GB, খুব চমৎকার একটি ল্যাপটপ। যারা একটু ট্রাভেল কাজ করতে যাচ্ছেন বা ক্যারি করেন টুকটাক এখানে ওখানে, ভারী কাজ তেমন একটা করবেন না, নর্মাল কাজের জন্য খুবই বেটার চয়েস হবে ল্যাপটপটি। ব্যাটারি ব্যাকআপটাও ডিসেন্ট পাবেন, 3.5 থেকে 4 ঘন্টার মতো। প্রাইসটা থাকছে মাত্র 46,500 টাকায়।
46,500।
500 টাকায়।
নিতে পারবেন, ঠিক আছে। চমৎকার ল্যাপটপটি নিতে পারবেন। এরপর আরো একটি মডেল আছে এই পাশে।
ইলিট X2, এটার কিন্তু ভাই অনেক চাহিদা বর্তমানে। আমরা অনেক পিস সেল করছি কোয়ান্টিটি, আমাদের নতুন স্টক আসছে। ফুললি ডিটাচেবল একটি ল্যাপটপ, 2K রেজুলেশনের ডিসপ্লে।
আচ্ছা, একদম কি
হ্যাঁ, একদম ডিটাচেবল। ডিসপ্লেটা দেখেন তো, অসাধারণ একটি ডিসপ্লে।
ম্যাগনেটিক না?
ম্যাগনেটিক, ফুল ম্যাগনেটিক।
আচ্ছা, জাস্ট দিবেন আর অটোমেটিক
চালাবে, হ্যাঁ। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি। জাস্ট কন্ডিশনটা দেখেন, ফুললি ফ্রেশ।
রাইট, একদম ফ্রেশ
হ্যাঁ।
যারা একটু কোডিং করতে যাচ্ছেন, টুকটাক ক্যারি করেন, ট্যাব প্লাস ল্যাপটপ কাজ করেন, তাদের জন্য খুবই বেটার চয়েস হবে। প্রাইসটাও একদমই রিজনেবল থাকতেছে, মাত্র 37,990 টাকা।
এত কম দামে 37,990 টাকা।
এত কমে, 45,000 টাকার ল্যাপটপ মাত্র 37,990 টাকা।
ওকে, খুব সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
যোগাযোগ করবেন।
এরপর এই পাশে দেখেন আরো অনেক অনেক কালেকশন রয়েছে।
এরপর অনেক ল্যাপটপ আছে ভাই। যদি লেনোভোর কালেকশনের কথা বলি, Lenovo X1 Yoga famous একটি মডেল, খুব চমৎকার। Lenovo X1 Yoga 360 plus charge, চমৎকার একটি কন্ডিশনে রয়েছে ল্যাপটপটি। Core i5 processor, 8 generation, 8 GB RAM variant আছে, 16 জিবি ভেরিয়েন্ট আছে। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডিতে প্রাইসটা থাকছে মাত্র 35,990 টাকা।
35,990 টাকা 8 জিবি ভ্যারিয়েন্ট, চমৎকার, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি নিতে পারবেন A1 laptop shop থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
35,990 টাকা 8 জিবি ভেরিয়েন্টটা। সারা বাংলা যে কোনো জায়গা থেকে। যাদের বাজেট একদমই লো, টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজ করতে থাকেন, তাদের জন্য কিন্তু একদমই লো প্রাইসে কিছু ল্যাপটপ আমাদের কাছে রয়েছে। Lenovo ThinkPad 11e, touch screen plus 360, অনলাইনে যে কোনো ধরনের কাজগুলো আপনি করতে, এছাড়া অনেকের দোকানের শপের হিসাব নিকাশ রাখতে হয়, অটোক্যাড, এক্সেল, ওয়ার্ড সব ধরনের কাজ চলবে।
আচ্ছা, কি কি কাজ করা যাবে এটা?
4 GB RAM, 128 GB SSD, 9 generation processor, প্রাইসটা থাকতেছে চমৎকার একদম 13,500 টাকায়। মাত্র 13,500 টাকা আপনি ফ্রিল্যান্সিং ল্যাপটপ পেয়ে যাবেন।
13,500 টাকার মধ্যে। আচ্ছা, খুবই সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ক্যারি করার জন্য, আপনার স্কুলে অথবা কলেজে, ভার্সিটিতে সব জায়গায় নিয়ে যাওয়ার জন্য পারফেক্ট, ট্রাভেলে নিয়ে যাওয়ার জন্য পারফেক্টলি হতে পারে এটি।
হ্যাঁ, ক্যারি করার জন্য একদমই বেস্ট। সব জায়গায় নিতে পারবেন।
ওকে, তো এরপর আরো কোনো কালেকশন কি আজকে দেখাবেন?
এরপর লো বাজেটের ভিতরে ডেলের একটা কালেকশন রয়েছে। ডেলের 9 generation laptop, fully 160 rotate, চমৎকার একটি কিউট একটি ল্যাপটপ।
আচ্ছা, ল্যাপটপ
যারা একটু ট্রাভেল করতে যাচ্ছেন, টুকটাক ওয়ার্ড এক্সেলে কাজ করেন, একদম পারফেক্ট হবে। 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, 9 জেনারেশন প্রসেসর, প্রাইসটা থাকতেছে মাত্র 13,200 টাকা। গ্রাফিক্সে কাজ করবেন তাদের জন্য খুবই বেটার চয়েস হবে। Core i5 processor, 11 generation, 840 G8।
G8 model,
G8, Core i5-এর 11 generation, 16 GB RAM আছে, স্টোরেজ পেয়ে যাচ্ছেন 512 জিবি এনভিএমই এসএসডি। জাস্ট কন্ডিশনে দেখা দিই, ফুললি ফ্রেশ, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, স্টেরিও সাউন্ড সিস্টেম, চমৎকার, ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট আছে,
এটার আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 56,000 টাকা। কুরবানি ঈদ উপলক্ষে এটার প্রাইস দিচ্ছি মাত্র 50,500 টাকায়।
50,500 টাকার মধ্যে শুধু ঈদ অফারে এটা লুফে নিতে পারেন,
50,500 টাকায় ভাই, 11 জেনারেশন ল্যাপটপ, শুধু ঈদ অফারে। হ্যাঁ একদম। এটা 10 জেনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি, চমৎকার একটি কন্ডিশন। আপনার দেখলে ভাই, প্রোডাক্টগুলো ইউজ হলেও আপনি সরাসরি না দেখলে বিশ্বাস করলে প্রোডাক্টগুলো কত ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর সরাসরি আপনারা ভিজিট করেন, দেখেন, শুনেন, বুঝেন, তারপরে পারচেজ করেন।
না, ডেফিনেটলি আপনি পাঁচটা শপ দেখে যাচাই বাছাই করে আমার শপে এসে ঘন্টাখানেক বসে চালায় তারপর পারচেস করে আমার কোনো সমস্যা নেই। আর প্রাইসটা চমৎকার দেবো, এটা তো অফার প্রাইস থাকবে ঈদ উপলক্ষে মাত্র 46,500 টাকায়।
কত? 46,500 টাকার মধ্যে শুধুমাত্র ঈদ অফারে লুফে নিতে পারেন।
46,500 টাকায়।
এত সুন্দর একটা, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচও দেখাতে পারবে না।
নাই। হ্যাঁ, চমৎকার।
আর কতটা স্লিম একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আজকের অফার প্রাইস 46,500 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
46,500 টাকায়। জেডবুক খুব চমৎকার একটি ল্যাপটপ, আমাদের বাংলাদেশে অনেকেই পরিচিত। যারা একটু G5 G6-এর থেকে ভারী কাজ করতে চায়, তারা জেডবুকটা পারচেস করতে পারেন। 14 U G5, fully matte touch FHD display, touch laptop হবে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল, 16 GB RAM, 256 GB SSD, Core i5 প্রসেসরের 8 জেনারেশন। সব ধরনের কাজ করতে পারবেন, টানা 30 দিন অন রেখে চালাইতে পারবেন। চমৎকার কন্ডিশনের ল্যাপটপ, প্রাইসটা থাকতেছে একদমই রিজনেবল, মাত্র 36,500 টাকায়।
36,500 টাকা।
36,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে।
কি কি কাজ করা যাবে ভাই?
সব ধরনের কাজ হবে, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ, অটোক্যাড বলেন, সব ধরনের কাজ চলবে। লেনোভো কম প্রাইসের কিছু ল্যাপটপ দেখায়, যারা ভারী কাজ করতে যাচ্ছেন, বাজেটটা একদমই কম, তাদের জন্য আমাদের কাছে L480 ল্যাপটপটি স্টক হয়েছে। Lenovo ThinkPad L480, Core i5 processor, 8 generation, 8 GB RAM আছে, 256 GB SSD আছে, ফুললি ম্যাট ডিভাইস। হ্যাঁ, টাচ স্ক্রিন হবে, ব্যাকলাইট কিবোর্ড, কালারটা অনেক সুন্দর।
কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক, ফুল ব্ল্যাক কালারের মধ্যে হবে।
হ্যাঁ, ফুল ব্ল্যাক, 180 রোটেট, খুব চমৎকার একটি ল্যাপটপ। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকায় ভাই।
25,000 টাকা।
8 জেনারেশন ল্যাপটপ মাত্র 25,000 টাকা।
এগুলা কি কনফিগারেশন আপডেটও করতে পারবে চাই?
হ্যাঁ, ডেফিনেটলি এটা কিন্তু আপনি আপগ্রেড করতে পারবেন চাইলে, র্যাম বলেন, স্টোরেজ বলেন, আপগ্রেড করা পসিবল।
পরিমাণে ল্যাপটপের কালেকশন।
প্রচুর মডেল আছে, একটা ভিডিও সব দেখানোর সময় অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ফলো করবেন। এছাড়া আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন। আর অ্যাড্রেসটি বলে দিই, এটি হচ্ছে মিরপুর 10 গোল চত্বরের ঠিক পাশে FS স্কোয়ারের 7 ফ্লোরে 703 704 নাম্বার শপ।